আনছি 6টা সমোসা, এর মধ্যে 3টা আমি খাইছি আর এই যে 3টা তোমার। হ্যাঁ।
তো আমি তো একটা খাচ্ছি, তাহলে তিনটা আমার কিভাবে হয়?
ও, তুমি একটা খাচ্ছ না?
হ্যাঁ।
হ্যাঁ, তো তা আমি আমি আনছি 6টা সমোসা, তিনটা আমি খাইছি আর এই 3টা তোমার।
তো হ্যাঁ, উফ, তিনটা তুমি খেয়ে ফেলছো দেখো।
হ্যাঁ, 3টা আমি খেয়ে ফেলছি আর এই 3টা তোমার।
হ্যাঁ, আর এই তিনটা আমার, আচ্ছা মানলাম এই তিনটা আমার, কিন্তু এই 7 নাম্বারটা কই থেকে আসছে?
কোন 7 নাম্বার?
এই যে খাওয়া 7 নাম্বারটা।
এটা কেন 7 নাম্বার হবে? এটা তো তুমি খাচ্ছ।
আমি তো খাচ্ছি, তুমি খেয়ে ফেলছো তিনটা, বোঝো কিন্তু তুমি তিনটা খেয়ে ফেলছো।
হ্যাঁ, আমি 3টা খাইছি আর এই 3টা তোমার, সহজ হিসাব।
উফ, তুমি যদি তিনটা খেয়েই ফেলো তাহলে এইটা কই থেকে আসছে?
তুমি বুঝতেছো না কেন?
7 নাম্বার এই খাওয়াটুকু কই থেকে আসছে? তুমি তিনটা খেয়ে ফেলছো মানে তিনটা শেষ নাই।
আমি তিন, হ্যাঁ।
আর এই তিনটা যদি আমার হয়, তিনটা তিনটা 6টা হয়ে গেছে, তুমি আনছো 6টা সমোসা, ঠিক আছে?
হুম। হ্যাঁ, 6টা। হ্যাঁ হ্যাঁ।
তাহলে এই খাওয়াটা কই থেকে আসছে?
এটা আমি কি জানি?
তুমি কি জানো মানে? আজব তো।
এটা তো আমি তো আনলাম 6টা।
তুমি 6টা আনছো বোঝো, তুমি তিনটা খেয়ে ফেলছো।